সবুজে ভরা বিশাল মাঠ, বাঁশের খুঁটির সারি আর পলিথিনে ঢাকা জমি দেখে বোঝার উপায় নেই যে এখন চলছে বর্ষা, অথচ চারপাশে ঝুলে আছে টাটকা কাঁচামরিচ। কিশোরগঞ্জের কটিয়াদীতে এই দৃশ্য যেন এখন ঋতুনির্ভর কৃষির সীমাবদ্ধতা ভাঙার বাস্তব উদাহরণ।
তেরোশো গাছ এখানে মরিচের গাছ চারা আছে এখানে। যে বীজের জাত, এই জাতের অনুযায়ী প্রতি গাছে চার থেকে পাঁচ কেজি ফলন দেয়। তো আমি গড়ে ধরলাম আড়াই কেজি হবে। তা আড়াই কেজি হলে চার হাজার নয়শো পঞ্চাশ কেজি মরিচ উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা।
বর্ষা যেখানে অন্যদের জন্য বিপদ, সেখানে কটিয়াদির কৃষকদের কাছে তা এখন আশীর্বাদ। কারণ তারা রপ্ত করেছে এক নতুন চাষ পদ্ধতি, যেটাকে বলা হয় মালচিং। আর এই পদ্ধতিতে বেড বানিয়ে তার উপর ছড়িয়ে দেওয়া হয় মালচিং পেপার। এরপর নির্দিষ্ট দূরত্বে ছিদ্র করে সেখানে রোপণ করা হয় মরিচের চারা। ফলে জন্মায় না আগাছা, মাটির আর্দ্রতাও ধরে রাখা যায় অনেক দিন। শুধু একবারই দিতে হয় সার, পোকামাকড়ও আসে কম। তাই বর্ষায় যখন চারদিকে ভিজে থাকে কাদায়, তখন এখানকার গাছে গাছে দুলতে থাকে সবুজ মরিচের ঝাঁপি।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
কৃষি অফিসারের পরামর্শ মতে এটা চাষ করে আমরা খুব লাভবান লাভবান হবো আশা করি এবং প্রতি গাছ থেকে আমরা আধা কেজি এক কেজি মরিচ সংগ্রহ করতেছি এবং ওইভাবে আমরা চার মাস মরিচ সংগ্রহ করতে পারবো।
কৃষকেরা জানালেন, আগে যেখানে আগাছা তুলতেই তাদের সময় চলে যেত, এখন সেখানে পুরো সময়টা দিতে পারছেন গাছের যত্নে। পাশাপাশি বর্ষায় মরিচের ফলন যেমন বেড়েছে, তেমনি তারাও পাচ্ছেন ভালো দাম। সুপার জাতের এই মরিচ এখন পাইকারি বাজারে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি আর খুচরায় দুইশত টাকা।
এ সময় মরিচ চাষ করে অনেক ভালো ফলন হচ্ছে। বর্ষাকালে বাজারে দেড়শো টাকা পাইকারি আছে, খুচরা দুইশো টাকা আড়াইশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এই জাতের মরিচ মরিচ সুপার, আমি যে মরিচ চাষ করছি অনেক ভালো ফলন দিচ্ছে।
এদিকে উপজেলা কৃষি অফিস থেকেও কৃষকদের নিয়মিত বীজ, মালচিং শিট ও নিয়মিত পরামর্শ দেওয়া হয়েছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
আমরা পঁচানব্বই হেক্টর জমিতে গ্রীষ্মকালীন কাঁচামরিচ চাষ করেছি। আমরা কৃষকদের উন্নত মানের বীজ, তারপর মালচিং শিট দিয়ে চাষাবাদ, জৈব সার ব্যবহার, সুষম মাত্রায় সার ব্যবহার এবং সঠিক মাত্রায় কীটনাশক, আগাছানাশক, আগাছা পরিষ্কার পরিচ্ছন্ন করে এই ধরনের পরামর্শ আমরা সাধারণত দিয়ে থাকি।
যখন জলবায়ু পরিবর্তন নিয়ে সবাই উদ্বিগ্ন, তখন কটিয়াদির মাঠে এই দৃশ্য শুধু মরিচ চাষের সাফল্য নয়, এটা প্রযুক্তি নির্ভর, পরিবেশ বান্ধব ও লাভজনক কৃষির প্রতিচ্ছবি, যেন একটি উদাহরণ যেখানে দেশের অন্য প্রান্তের কৃষকেরাও পেতে পারেন অনুপ্রেরণা। News desk, R T V.